আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালামগণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে এ নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন যে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে জমিনের বুকে খলিফা প্রতিনিধি সৃষ্টি করেছেন, এই খলিফাদের মধ্যে সর্বপ্রথম ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। তারপরে 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পীর পয়গম্বর, তারাও খলিফা ছিলেন। তারপরে খেলাফতের কাজটা বন্ধ হয়ে যায়নি। এই খেলাফতের কাজ এটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই আদম সন্তানের মধ্য থেকে কায়েম রাখবেন। যাদেরকে বলা হয় আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা, তাদের ওসিলায় আল্লাহ দুনিয়াটা রেখেছেন। যেটা আমার নবী বলেছেন, আল্লাহকে সত্যিকারের ডাকার মানুষ যতক্ষণ থাকবে ততক্ষণ কিয়ামত আরম্ভ হবে না। যারা আল্লাহকে এখলাস খুলুসিয়াত লিল্লাহিয়াতের সঙ্গে আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহকে ডাকেন, এ সমস্ত বান্দাদের ওসিলা আল্লাহ দুনিয়া রাখবেন। এ সমস্ত মানুষগুলি এখনো পর্যন্ত আল্লাহ হায়াতে বাঁচিয়ে রেখেছেন। এই সমস্ত মানুষদের সহবতে থাকা বা তাদের জীবনী আলোচনা করা বা জীবনী শোনা, এটা একটা ইসলামকে বাঁচিয়ে রাখার একটা মূল অস্ত্র। তাই আমি আজকে একটা আল্লাহর ওলি হজরত শায়েখ আবুল খায়ের আকতা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব। হজরত শেখ আবুল খায়ের রহমাতুল্লাহ আলাইহি সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী ও সাধক ছিলেন বিশেষ অলৌকিক শক্তির অধিকারী। তার গুণ বৈশিষ্ট্য নিয়ে অনায়াসে একখানি গ্রন্থ রচিত হতে পারে। বন্য পশু ও পাখিদের সঙ্গে ছিল তার আশ্চর্য বন্ধুত্ব। এমনকি হিংস্র প্রাণীরাও তার কাছে নিয়মিত আসত। তিনি ছিলেন পাশ্চাত্যের লোক হজরত জাল্লা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গেও তার ঘনিষ্ঠতা ছিল। হজরত শেখ আবুল খায়ের আক্তার রহমাতুল্লাহ একবার তার সুফি শিষ্যদের নিয়ে কয়েকদিন লুবনান পাহাড় এলাকায় অবস্থান করেন। সে অঞ্চলের বাদশাহ তাদের প্রত্যেককে নির্দিষ্ট নজরানা দিয়ে সম্মানিত করেন। হজরত আবুল খায়ের রহমাতুল্লাহ যা পেলেন তা দিয়ে দিলেন সহচরদের। তারপর সদলে ফিরে ফিরে এলেন শহরে। ওই দিন কি করে যেন অজুবিহীন অবস্থায় তিনি কোরআন শরীফ ছুঁয়ে ফেললেন, আর সেটি মনে করা মাত্র দারুণভাবে বিমর্ষ হয়ে পড়লেন। এই অবস্থায় তিনি যখন দল বল নিয়ে শহরে ঢুকছেন, তখন কোনো এক চুরির ঘটনায় শহরে ধরপাকড় চলছিল। তার চিন্তা ক্লিষ্ট বিষণ্ণ চেহারা দেখে সরকারি কর্মচারীরা তাকে চোর বলে সন্দেহ করল এবং তাকে গ্রেপ্তারও করা হলো। গ্রেপ্তার বরণ করে তিনি প্রশাসনকে বললেন, আমি অপরাধী, আপনারা আর যাদের ধরেছেন তাদের ছেড়ে দিন, যা শাস্তি দেবার আমাকে দিন। আর সেই মতো কাজ হলো। শাস্তি স্বরূপ তার হাত কেটে নেওয়া হলো। কিন্তু পরে যখন জানা গেল ইনি আদৌ চোর নন, খোদ আবুল খায়ের আক্তার রহমাতুল্লাহ আলাইহি, তখন সবাই অত্যন্ত লজ্জিত ও অনুতপ্ত হয়ে তার কাছে ক্ষমা ভিক্ষা করল। তিনি সবাইকে ক্ষমা করলেন, তার মনে আর কোনো ক্ষোভ রইল না। বাড়ি ফিরে এলে তার ডান হাত কাটা দেখে পরিবার পরিজনরা কান্নাকাটি শুরু করে দিল। তিনি তাদের বোঝালেন, বিলাপ না করে বরং আনন্দ প্রকাশ করো, কেননা আমি যে অপরাধ করেছি তাতে হাত কাটার বদলে অন্তরই কেটে যেতে পারত। এই বলে বিনা অজুতে তিনি যে কোরআন স্পর্শ করেছিলেন কথা উল্লেখ করলেন। আক্তা কথাটি আরবি অর্থ কাটা হাত। মিথ্যা অভিযোগে তার হাত কাটা হয়েছিল বলে তার নামের সঙ্গে আক্তা যুক্ত হয়ে যায়। একবার তার হাতে এক বিষাক্ত ফোড়া হয়। চিকিৎসকেরা হাতের ওই অংশটি কেটে ফেলার পরামর্শ দেন, কিন্তু তিনি রাজি হলেন না। তিনি তার শীর্ষবর্গ যুক্তি করে চিকিৎসকদের বললেন, উনি যখন নামাজ পড়বেন তখন নির্দিষ্ট স্থানটি কেটে ফেলে দেবেন, উনি কিছুই জানতে পারবেন না। তার তাই করা হলো। নামাজ পড়াকালীনই তার হাতের বিষাক্ত অংশটি কেটে ফেলা হলো, আর তিনি তা টের পেলেন না। নামাজ শেষে দেখলেন পোড়ার স্থানটি কেটে ফেলা হয়েছে। তিনি বলতেন, আল্লাহর সঙ্গে নিয়ত ঠিক না করা পর্যন্ত হৃদয় মন পরিষ্কার হয় না, আর তাপসগণের সেবায় আত্মনিয়োগ না করা পর্যন্ত শরীর পবিত্র হয় না। সুবহানাল্লাহ। এখানে মনে রাখা দরকার। অন্তর হলো দু প্রকারের, একটি হলো ইমানের কেন্দ্র, মুসলমানদের সঙ্গে সদয় ব্যবহার ও সহৃদয়তা প্রদর্শন তার লক্ষণ। দ্বিতীয় শ্রেণীর অন্তর হলো কপটতার কেন্দ্র, হিংসা, দ্বেষ, প্রবঞ্চনা ও ছলনা প্রভৃতি তার নিদর্শন। 3 নম্বর, আত্মাভিমান এমন এক মারাত্মক বস্তু যে তার ভার বহনে পর্বত অক্ষম। 4 নম্বর, যে ব্যক্তি আল্লাহর নির্দেশ পালন ও দাসের উপযোগী রীতিনীতি পালন করে, আল্লাহর ফরজ সমূহ যথারীতি আদায় করে, সৎসঙ্গ অবলম্বন ও অসৎসঙ্গ বর্জন করে, উচ্চ মর্যাদা সেই লাভ করে থাকে। এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।